জয়গুরু। সুসন্তান লাভ কিংবা দেব শিশু লাভের তুক শ্রী শ্রী ঠাকুর আমাদের সকলের উদ্দেশ্যে দিয়ে গেছেন। আসুন শুনি। এক মৃত কন্যা শিশুর শোকাতুরা মা শ্রী শ্রী ঠাকুরের নিকট তার অবস্থার কথা আকুলভাবে জ্ঞাপন করে বললেন, বাবা, আমি কি আমার মাকে ফিরে পাব? শ্রী শ্রী ঠাকুর সেই মাকে নির্দেশ ও ভরসা দিয়ে বললেন, ইষ্টপ্রাণ ও সদাচারী হয়ে থাকতে হবে, কারোর সাথে ঝগড়াঝাটি বা অসম্প্রীতি যেন না হয়। কিল্লতবালাই যার আছে তার হাতে খাবি না, যা ইচ্ছা তেমনভাবে চলবি না। পবিত্র আত্মার এসব আবার সহ্য হয় না। আর ঋতু স্নানের দিন ভিজে কাপড়ে ভিজে চুলে এক শিকি অশ্বগন্ধার শিকড় ঝাল বাটা হয়নি এমনতর পাটায় বাটতে হবে। চন্দনের পাটা হলেও চলবে। কাঁচা হলুদ দিয়ে নিজ হাতে বেটে ইষ্ট নাম নিয়ে ভক্তিভাবে নিবেদন করে খাবি। কেউ যেন ওই সময় তোকে ছোঁয় না। খুব শুদ্ধাচারে খেতে হবে, নচেত সুফল ফলবে না। নিষ্ঠা সহকারে যদি করতে পারিস, তুই মা হয়েও সুখী হবি আর তোর স্বামী বাপ হয়েও সুখী হবে। তোর স্বামীর যদি সহ্য হয় তবে রোজ সকালে ইষ্টভৃতি করার পর দুধের সাথে অশ্বগন্ধার চূর্ণ মিশিয়ে খেতে দিস। একটা দেবতাকে আবাহন করতে গেলে তাদের শরীর মন সেইভাবে তৈরি করতে হয়। জায়গা তৈরি না হলে সেখানে শুদ্ধ আত্মার আগমন হয় না। এই ব্যাপারে কিন্তু মায়েদের দায়িত্বই বেশি। স্বামীকে দেবতার মতো ভক্তি করবি, তাহলেই দেবতার মতো সন্তান পাবি। জয় গুরু। তাহলে শুনলেন আপনারা সকলে কিভাবে কেমনভাবে কী সব পালন করলে, কী নিয়মকানুন পালন করলে আমরা সুসন্তান লাভ করতে পারি। বর্তমান যুগের যা অবস্থা, তাতে তো কোনো সুসন্তান আর পৃথিবীর বুকে আসছে না। আসুন না আমরা সকলে মিলে একটু চেষ্টা করি, ঠাকুরের পথে থেকে ঠাকুরের আদর্শে চলে তিনি যেমনটিভাবে আমাদের তৈরি হতে বলেছেন এবং আমাদের আগামী প্রজন্মকে সেইভাবে তৈরি করে নিই। আসুন সবাই এই কাজে ব্রতী হই, নাম করি আর ঠাকুরের কাজে ইষ্ট কাজে নেমে পড়ি। আসুন নতুন একটি সমাজ গড়ি সকলে। জয় গুরু।